দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা গ্রাম। এনামুল ভাই এখানে দাঁড়িয়ে আছি আমরা। এখানে বেশ কিছু আমরা খামার উপযোগী সার দেখছি। এগুলার বয়স কেমন, দাম কেমন, সব কিছু নিয়ে কথা বলবো এনামুল ভাইয়ের সঙ্গে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আছে কয়টা ভাই?
আজকে বারোটা একটা প্যাকেজ।
বারোটার একটা প্যাকেজ। তো এগুলার বয়স কেমন হবে ভাই আনুমানিক?
এটা আঠারো আঠারো উনিশ মাস বয়স হবে ভাই।
আঠারো উনিশ মাস।
বয়স।
তো বেশ বড় লাট সাজাইছেন তো আজকে।
হ্যাঁ, বড় লাখ।
তো এক ঝলক আপনারা দেখুন, তারপরে কিন্তু একটি একটি করে আমি আপনাদেরকে দেখাবো।
আর সব এক কালারের গরু।
সব রঙের গরু, একটাও কিন্তু ডিসকালার গরু নেই, সব কিন্তু রঙের গরু। তো চলেন আমরা এক নম্বর থেকে শুরু করি। এই যে এটা এক নাম্বার প্লাটের,
এটা প্রথম।
এটা এক নাম্বার। লাইভ বডি কেমন হবে?
একশো পঁচিশ থেকে তিরিশ।
একশো পঁচিশ থেকে তিরিশ লাইভ বডি। এটা এক নাম্বার। চামড়া পাতলা,
চামড়া পাতলা, চামড়া পাতলা।
চামড়া পাতলা, সব দিক দিয়ে কিন্তু <clears throat> বেশ গঠন ভালো। বয়স তো হবে আপনার আঠারো উনিশ মাস বয়স না?
এটা আঠারো উনিশ মাস বয়স হবে। হুম।
এক নাম্বার। দুই নাম্বার
দুই নম্বর এটা
এটা একটা দেশাল,
চামড়া দিল।
নাভিটা একটু আছে দেশাল, গলায় কম্বলও দেখা যাচ্ছে, যে গলার কম্বল। এটা দুই, এটা তিন,
এটা তিন নম্বর, এই চামড়া দিল।
চামড়া ঢিলা, ব্যাটারি তো প্রতিটা দুইটা, দাড়ি বেশ লম্বা, শিং মাথাও ভালো।
প্রত্যেকটা দুইটা লম্বা। হ্যাঁ,
এটা তিন নম্বর। আমরা চারে যাব।
চার নম্বর এটা
চার নম্বর এটা, এটা কি কালার বলে?
মাটিয়া লাল, মাটিয়া লাল।
মাটিয়া লাল, মাটিয়া লাল। হ্যাঁ দেখুন দর্শক, প্রত্যেকটা গরুর কিন্তু নাভি কিছুটা আছে, কম্বলও আছে। এটা দেশালের মধ্যে পড়ে,
প্রত্যেকটার রং রং আছে।
রঙও বেশ ভালো। তো চার নম্বর।
হুম। চার নম্বর এটা,
এটা পাঁচ,
এটা পাঁচ। এই যে চামড়া দিল।
চামড়া একদম ঢিলা। এগুলা খালি খাওয়াইতে হবে ঠিক মতো না?
ডবল, হ্যাঁ, ডবল বডি গরু এটা।
ডাবল বডি, সব ডবল বডি।
সব ডবল বডি গরু, সব ডবল বডি গরু।
আজকের দামটা কি নর্মাল দাম হবে তো নাকি কম দাম হবে না?
হ্যাঁ, দাম নর্মাল, কম কম। এই দেখেন চামড়া দিলে।
এটা পাঁচ নম্বর গরু, একদম শিং মাথা চমৎকার। আমরা ছয়ে যাই,
ছয় নম্বর এটা,
এই যে ছয়,
এই যে দেখেন চামড়া ঢিলা আর বডিও ডবল,
চামড়া ঢিলা, বডিও ডবল। আর লাইভ বডি যেটুক বলছে সেটুক হবে দর্শক একশো বিশ থেকে পঁচিশ কেজি, পঁচিশ থেকে তিরিশ।
পঁচিশ থেকে তিরিশ। হুম
ছয়, সাথে যাই,
সাত নম্বর এটা। এই যে চামড়া চামড়া ঢিলা।
এটা সাত নাম্বার। চামড়া বেশ ঢিলা। আচ্ছা, এটা দাগ দেখা যাচ্ছে কি লাম্পির দাগ ছিল?
তাহলে লাম্পি হয়েছিল আর কি, এখন নাই না, ক্লিয়ার।
হয়েছিল না, এখন তো নাই, একদম ক্লিয়ার হয়ে গেছে। এটা কিন্তু ক্লিয়ার হয়ে গেছে, শুধু লোমগুলো একটু বোঝা যাচ্ছে হালকা পাতলা। এটা সাত।
সাত
আট নম্বরে আসেন,
আট নম্বর এটা।
এই যে আট নম্বর। ওরে বাবা, সেটা তো শিং মাথা তো দেখার মতো,
হ্যাঁ এই যে চামড়া ঢিলা ঢিলা।
চামড়াও ঢিলা, শিং মাথা কিন্তু চমৎকার, টকটকা লাল, দেশাল,
হুম লাল দেশাল।
সব কিন্তু অদাঁত ষাঁড় গরু দর্শক। এটা আট নম্বর, আট নম্বর না, আট নম্বর।
আট নম্বর, আট নম্বর,
নয় নম্বরে আসি,
নয় নম্বর এটা দুইটা দাঁত।
দুই দাঁত। ওই হিসাবে দাঁতে ঢুকে গেছে, এই একটাই দাঁতের।
হ্যাঁ এটা দাঁত, একটা দাঁত।
নয় নম্বর একটাই দাঁতের আছে। এই নয় নম্বরটা দর্শক আপনারা মার্কিং করে রাখবেন, নেওয়ার সময় কিন্তু দেখে শুনে বুঝে তারপরে নেবেন।
জি
এটা নয় নম্বর,
নয় নম্বর দুই দাঁত।
দুই দাঁত বয়স।
এই চামড়া খুব ঢিলা।
এটা দশ,
এটা দশ।
এটা দেশাল, সব দেশাল গরু, চামড়া একদম অনেক লুজ, অনেক ঢিলা ঢালা।
সব দেশাল গরু। এই চামড়া ঢিলা।
তাহলে আমরা এই পাশে দেখলাম দশটা, আর দুইটা আছে ওই পাশে।
দশটা, দশটা এই পাশে।
এই যে এটা এগারো নাম্বার,
এটা এগারো। এই যে চামড়া ঢিলা।
চামড়া ঢিলা ঢালা, পিঠটা তো বেশ মোটা,
হুম সব ডবল বডি গরু আছে, সব ডবল বডি।
সব ডাবল বডি গরু না। এটা এগারো এবং সর্বশেষ এটা বারো, টকটকা লাল
বারো লাল
আছে গরু, কিন্তু প্রত্যেকটাই কালারফুল গরু, রঙের গরু, সাদা গরু নেই নাই বললেই চলে, সাদা গরু নাই।
নাই, সাদা গরু নাই।
আর তাহলে এই বারোটা আমরা আমরা বারোটা গরু দেখলাম।
বারোটা গরু,
আমরা একটা রিভিউ দিই, তারপর দামটা শুনবো, চলে যাবো দর্শক।
বারো,
এটা বারো, এটা এগারো, এটা দশ,
দশ,
রং কিন্তু খুব সুন্দর সুন্দর রং, দশ, এটা নয়, এটা দুই দাঁত।
হ্যাঁ হুম
নয় নম্বরটা বলে দিলাম দর্শক আবারও, এটা দুই দাঁত।
দুই
এটা আট নাম্বার, শিং মাথা চমৎকার, আট নাম্বার।
এটা সাত নাম্বার,
সাত সাত
এটা ছয়, এটা পাঁচ,
পাঁচ
এটা চার,
চার
এটা তিন,
তিন।
এটা দুই এবং সর্বশেষ এক। তো এনামুল ভাই, আমরা একটু ওইখানে যাই, দামটা শুনবো।
এটা হলো প্রথম নম্বর গরু।
এই যে আসেন, এই গরুটা। হ্যাঁ, এখন দাম কেমন নেবেন ভাই?
দাম ভাই আজকে পঞ্চাশ হাজার পাঁচশো।
পঞ্চাশ হাজার পাঁচশো।
পাঁচশো
দামাদামির সুযোগ কোনো?
হালকা পাতলা আছে,
হালকা পাতলা দিবেন দামাদামির সুযোগ। তো দাম থাকলো পঞ্চাশ হাজার পাঁচশো।
পঞ্চাশ হাজার পাঁচশো।
হ্যাঁ দর্শক দেখুন, এখানে পঞ্চাশ হাজার পাঁচশো টাকা প্রতি পিস। এখানে বারোটি আকর্ষণীয় খামার উপযোগী ষাঁড় আছে এনামুল ভাই। আমরা নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যারা সংগ্রহ করতে চান সংগ্রহ করে নেবেন এবং এসে দেখে শুনে নিয়ে যাবেন, নাকি আসে দেখে শুনে নিয়ে যাবে?
হুম হ্যাঁ, দেখে শুনে zero one seven double two six five nine two eight zero
আর নাম্বারটা বলেন। Zero one seven double two six five nine two eight zero. দর্শক এই নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে। আর দাম থাকলো আবারও বলে দিই পঞ্চাশ হাজার পাঁচশত টাকা প্রতি পিস।
পঞ্চাশ হাজার।
বিদায় নিব, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।